গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি খুব ভালো আছি। তা যাই হোক, এটা আমার আগের বারের ড্রেস, আমি পরে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তা এবার পুজো উপলক্ষে আমি কী কী ড্রেস নিয়েছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, আশা করছি তোমাদের ভালো লাগবে। তা চলো, আমার কী কী ড্রেস হয়েছে না হয়েছে সেগুলোই তোমাদের সঙ্গে এখন আমি শেয়ার করব। তোমরা দেখতে থাকো ভিডিওটা। সবার প্রথমে বলে নিই, আজকে হচ্ছে চতুর্থী, শুভ চতুর্থী সকলকে আমার তরফ থেকে তোমাদের জানাচ্ছি। তা আজকে কী কী ড্রেস নিয়েছি না নিয়েছি সেগুলোই, মানে পুজো উপলক্ষে, এবছর পুজো উপলক্ষে কী কী ড্রেস নিয়েছি না নিয়েছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করবো। দাঁড়াও, আর প্রথমত আমি একটা আমার বার্থডে উপলক্ষে ড্রেস পরে নিয়েছি, ওটাও আমার পুজো উপলক্ষেই কেনা। পুজো উপলক্ষে বলতে আমরা তো পুজো বলেই একবারে চার পাঁচটা কিনবো সেরকম না, আমরা সারা বছরই কিনতে আছি। তা সেগুলো ভাঙা হয় না, সেগুলো এক জায়গায় করে রাখি, তারপর আমরা পুজোর সময় সেগুলো এক এক করে ভাঙি। পুজোর আগে আমার বাহ্য থাকে, সেই বাহ্য উপলক্ষে একদিন ভাঙি, তারপরে মহালয়া পরে সেই দিনকে একটা ভাঙি, বিশ্বকর্মা পুজোর দিন বিশ্বকর্মা পুজো পরে সেদিনকে একটা ভাঙি, এরকমভাবে এক এক করে আমাদের ভাঙা হয় সারা বছরের ড্রেস। তাই চলো দেখতে থাকো। তোমরা কি আমার কথা পুরোপুরিভাবে শুনতে পাচ্ছ? আমি জানি না, যথেষ্ট আমি চেঁচিয়ে বলছি, শুনতে পাচ্ছ কি না। তা আমার বাহ্য উপলক্ষে আমি একটা ব্ল্যাক কালার ড্রেস পরেছি, তোমরা দেখতেই পেয়েছো সেই ড্রেসটা। তা আর একটা মহালয় তো, হ্যাঁ, মহালয়ের দিনকে আমি মহালয়ের দিনকে কোন ড্রেসটা পরেছি তোমাদের দেখিয়েছি, আবার দেখাবো পরের ভিডিওতে। এই দেখো, এই ড্রেসটা আমার ভাঙা হয়ে গেছে, দেখো খুবই সুন্দর, আমার খুব পছন্দের ড্রেস। আমার মেয়ে বলছে, বড় মেয়ে বলছে, মা তুমি এই ভালো ড্রেসটা মহালয়ের দিনকে কেন পরবে? দেখেছো, এখানে এরকম দেখো কিরকম কুচি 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 আছে, থাক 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 থাক, আর এখানে একটা বইয়ের মতন আছে, দেখতে পাচ্ছ? পরলে এটা ভালো দেখতে পারবে। পিঠটা দেখো প্রচণ্ড পরিমাণে কাটা, এটা ব্লাউজের মতন পুরো কাটা। এই ড্রেসটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও অবশ্যই। আমার তো খুব পছন্দের ড্রেস। আর ড্রেস বলতে আমার সব লং ড্রেস, আমি কোনো শর্ট পরিও না, কুর্তিও আমার সেরকমভাবে কেনা নেই, আমার সব ড্রেসই প্রায় লং, তোমরা দেখতে পারবে। দেখো ড্রেসটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও অবশ্যই। আমার তো খুব প্রিয় পছন্দের ড্রেস। আর এই ড্রেসটা পরে কেমন লাগছে সেটাও তোমাদের পরের ভিডিওতে দেখাবো, আর দেখেছো তো তোমরা। চলো, এটা হচ্ছে 1 নম্বর ড্রেস। আর 2 নম্বর ড্রেস আমি বাজেটে পরেছি, সেটা দেখে নিয়েছো। এবার আসছে গাইজ দেখো আমি এই একটা ড্রেস নিয়ে এসেছি, এটাও লং, পুরো একদম ঘের, দেখতে পাচ্ছ। এত গরম পড়েছে বাধ্য হয়ে এসি চালিয়েছি, এসি ছাড়া তো একদম
এটা তো তুমি তোমরা দেখিয়েছিলে না, তুমি তো এই।
দেখতে পাচ্ছ। এই দেখো ভীষণ জ্বালাচ্ছে, তো এই জন্য মামাকে একটু চুপ করি না, মামাকে বলছি এখন একটু ঘুমা তুই মামা, ঠিক আছে। তা যাই হোক, দেখো এই একটা লং ড্রেস কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ পছন্দের এই ড্রেসটাও খুব ভালো লাগছে। এটা আমি ষষ্ঠীর দিন পরবো, তোমরা দেখতে পারবে ষষ্ঠীর দিনকে পরলেই দেখতে পারবে। এটা হচ্ছে 2 নম্বর ড্রেস, একটা দেখাচ্ছি। এটা সপ্তমীর দিন কোনটা পরবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা জানাবে হ্যাঁ কোন ড্রেসটা বেশি ভালো হয়েছে। সব পরে পরে একবার করে দেখাবো। এই দেখো এটা পুরো লং, দেখো এটা মেরুন কালারে পুরো লং, আর এটা কি বলতো স্ট্রেট একদম সরু, আর সামনেটা কাটা। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই দেখো না ঠান্ডা লেগে গেছে, দেখো সামনেটা কাটা এরকম দেখতে পাচ্ছ, সামনেটা কাটা। আমি একটা এই কালারের লেগিংস কিনেছি, লেগিংস ছাড়া পরে যেহেতু আমি বউ মানুষ তো এই জন্য আমি লেগিংস ছাড়া পরবো না, আমি লেগিংস দিয়েই পরবো। আমি এই কালারের সেম একটা লেগিংস কিনে নিয়েছি। এই দেখো সামনেটা কিন্তু কাটা, দেখতে পাচ্ছ? এই দেখো মাঝখানে পুরো লং। তোমরা জানিও কোন ড্রেসটা ভালো লাগছে বেশি। এটা হচ্ছে তৃতীয় নম্বর ড্রেস দেখালাম তোমাদেরকে, এবার হচ্ছে চতুর্থ নম্বর ড্রেস দেখে নিয়েছো। আর পেছনটা দেখাচ্ছি, দাঁড়াও পেছনটা তো দেখাচ্ছি, দেখো প্লেন একদম সিম্পলের মধ্যে, সামনেটাও একটু ডিজাইন আছে, দেখো তারপরে এখানটা একটু কাটা রয়েছে, সামনের এখানটাও কাটা রয়েছে, পায়ের কাছে নিচেও কাটা রয়েছে অনেকটাই। তাহলে কোন ড্রেসটা বেশি ভালো লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার আসবো চতুর্থতম ড্রেস নিয়ে, এটাও মেরুন কালারের দেখাচ্ছি। এই দেখো এটাও পুরো ঘের, একদম প্রচুর ঘের, পরলে পুরো গামলার মতন। এরকম দেখতে পাচ্ছ ঘের, পুরো লং ড্রেস। আমি আগেই বলেছি আমার সব ড্রেস লং, আমি প্রত্যেক বছরই আমি সব লং ড্রেসই কিনি। কেমন লাগছে এটা কমেন্ট করে জানিও। সিম্পলের মধ্যে খুব একটা হ্যাঁ কোনো কাজ না, কাজ নেই এর মধ্যে। পেছনটা দেখো, সামনেটা হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা।
এই ড্রেসটা আমি আমার মায়ের কাছ থেকে নিয়েছি। আমার মা খুব ভালো ভালো লং ড্রেস বিক্রি করে। এটা হচ্ছে চতুর্থতম ড্রেস। আর চলো এবার পঞ্চমতম ড্রেস দেখাচ্ছি তোমাদের। দোকান দিয়ে দেবো পুরো। এই দেখো,
জানো বারবার না, আমি মাত্র তিনটে জামা মা
দেখো, এই দেখো পেছনটা এরকম।
যে নিয়ে গেলে আমাকে মাত্র তিনটে জিনিস আর একটা জিন্স নিয়েছি, টপও
এটা হচ্ছে পঞ্চমতম। কালারটা খুব সুন্দর, পুরো সিম্পলের মধ্যে। এটা 3 কোয়ার্টার হাতা আছে এরকম, এটাও পরলে খুব সুন্দর লাগবে। দেখো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানো। এখন স্টিকারও খোলা হয়নি, ঠিক আছে। এটাও আমি আমার মায়ের কাছ থেকে নিয়েছি। তোমরা যদি আমার মায়ের কাছ থেকে নিতে চাও তোমরা কমেন্ট করে জানাতে পারো, ড্রেস যদি নিতে চাও। আমরা বেশিরভাগ ড্রেসই আমার মায়ের কাছ থেকে নিই, ভালো ভালো ড্রেস নিয়ে আসলে আমরা আগে নিই। দেখো কেমন লাগছে, কবে পরবো জানি না। এটা পেছনটা দেখো এরকম, দেখো চেন প্লেন, দেখতে পাচ্ছ। পঞ্চম হয়ে গেল। এবার হচ্ছে ষষ্ঠতম ড্রেস দেখাচ্ছি। এই ড্রেসটা আমি অষ্টমীর দিনকে করবো ব্ল্যাক কালারে। আমার এটা ভীষণ মানে সব থেকে আমার পছন্দের যে ড্রেসটা। আর আমি ঠিক করেছি ব্ল্যাক কালার। আমরা হচ্ছে আমি, আমার বড় মেয়ে, আমার ছোট মেয়ে, তোমাদের দাদা ভাই, তিনজনই একই দিনে আমরা সব ব্ল্যাক করবো অষ্টমীর দিনকে। দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, ব্ল্যাক আমার ভীষণ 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 প্রিয়, আমি খুব পছন্দ করি। আমার ব্ল্যাক পরা বারণ, তাও আমি ব্ল্যাকটাই বেশি ভালোবাসি। এই দেখো, এটা হচ্ছে দেখো বেলুন হাতা। এটা হাতাটা না বেলুন হাতা, বেলুনের মতন ফোলা। তোমরা আমার কথা শুনতে পাচ্ছ তো? এই হাতাটা না বেলুন হাতা, দেখো এই দেখো, দেখেছো? আগের হাতাটা ছিল প্লেন, 3 কোয়ার্টার এমনি সিম্পল, আর এটা হচ্ছে বেলুন হাতা, বেলুনের মতন এরকম ফুলে থাকবে, পরলে এটা বেলুনের মতন ফুলে থাকবে হাতাটা। এটাও সামনেটা কাটা আছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। আমি লেগিংস কিনেছি, লেগিংস দিয়ে পরবো। এই দেখো সামনেটা পুরো কাটা, দেখতেই পাচ্ছ। আর প্লেন, এটা আমার সব থেকে প্রিয়, প্রিয় অ্যান্ড প্রিয় এই ড্রেসটা।
তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আবারও বলছি, আমার সব লং ড্রেস, কোনো শর্ট না। এটার হাতাটা হচ্ছে বেলুন হাতা, আর সামনের এই মাঝখানটা দিয়ে পুরো কাটা। এই দেখো, আমি লেগিংস পরে নেবো, যেহেতু আমি বউ মানুষ, তার জন্য আমি লেগিংস পরবো। আর যদি আমাদের মেয়েরা, ইয়ং মেয়েরা যদি কিনতো, তাহলে লেগিংস না পরলেও ভালো লাগতো দেখতে। তাহলে এটা আমি অষ্টমীর দিনকে পরবো। কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও কোন ড্রেসটা বেশি ভালো লাগছে। আমার তো এটাই বেশি ভালো লাগছে। সব পরে পরে দেখাবো। 6 হয়ে গেছে, এবার হচ্ছে 7তম ড্রেস আসছে, দেখাচ্ছি তোমাদের। এটাও আমার খুব প্রিয়, এটা আমি নবমীর দিন পরবো। ট্যাং ট্যাং ট্যাং, দেখো এইটারও হচ্ছে সামনেটা কাটা, অনেকটা কাটা। এই দেখো, দেখতে পাচ্ছ? খুব স্টাইলিশ, ভীষণ দারুণ একটা কালার। এই কালারটাও খুব প্রিয় আমার একদম। দেখো মানে ইয়েলোটা মানে কীরকম master master colour, master yellow. মানে সত্যি ফোনে কতটা বোঝা যাচ্ছে কিন্তু অরিজিনাল কালারটা আরও সুন্দর, মানে খুবই সুন্দর, পছন্দের রঙ আমার এটা একটা। মানে ব্ল্যাকটা যেমন খুব ভালো লাগছে, এটাও খুব ভালো লাগছে। মানে এই দুটো ড্রেস আমার সব থেকে প্রিয়। তারপর দেখাচ্ছি, এটা বললাম তো নিচটা পুরো কাটা। ভিডিওগুলো কিন্তু অনেক বড় হয়ে যাবে। সপ্তম, এটা সপ্তম। আর আমার বোন একটা বার্থডে দিয়েছিল, ওটা একটা ভাঙা হয়নি, ওটা হচ্ছে অষ্টম। আর বার্থডেতে একটা পড়েছি নবম। নখানা ড্রেস হয়েছে আমার, হয়নি হয়নি, নেবো না নেবো না করতে করতে নখানা ড্রেস হয়ে গেছে। তাহলে কোন ড্রেসটা বেশি ভালো লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাও। আর হচ্ছে আমি মহালয়ার দিনকে যে ড্রেসটা পরেছি ওই ড্রেসটা আমার ভীষণ প্রিয়, খুবই ভালো লেগেছে ওই ড্রেসটা। আমার মেয়ের বা তোমাদের দাদা ভাইয়ের খুব পছন্দ ওই ড্রেসটা। এইগুলো জানি না পছন্দ কি পছন্দ না। যাই হোক, এই যে এটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা, হাতাটা থ্রি কোয়ার্টার, দেখতে পাচ্ছ? এটা লং, আর এখানটা হচ্ছে কাটা, এটা কাটা। এটারও লেগিংস আমি কিনে নিয়েছি, লেগিংস দিয়ে পরবো। ইয়ং মেয়েরা যদি পরতো ওদের লেগিংস লাগতো না, আমার মেয়েও যদি পরে লেগিংস লাগবে না, ওরা এমনিই পরবে। আর যেহেতু আমি বউ মানুষ, বারবার বলছি, আমি লেগিংস দিয়েই পরবো। কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিয়ে রাখো। ড্রেসটা গায়ের রঙ মানে গায়ে দিয়েছি, কি সুন্দর ফুটেছে বলো কালারটা। আমার তো ভীষণ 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 পছন্দ হয়েছে। তোমাদের কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। তাহলে আমার কখানা ড্রেস হয়েছে, আমার নখানা ড্রেস হয়েছে। চলো তাহলে তোমাদের দেখালাম আমি। গাইস, তাহলে আমার পুজো উপলক্ষে কখানা ড্রেস হয়েছে তোমাদের আমি দেখালাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার নখানা ড্রেস হয়েছে। তাহলে কোন ড্রেসটা বেশি ভালো হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানিও। আমার তো মানে ব্ল্যাকটা আর লাস্টে ইয়েলোটা দেখালাম, ওই ড্রেস দুটো ভীষণ পছন্দ হয়েছে। মানে খুবই কালার দুটো এত সুন্দর। আমার ব্ল্যাক সবসময়, মানে আমার বেশিরভাগ ড্রেসই ব্ল্যাক, আমি ব্ল্যাক পরতে ভীষণ ভালোবাসি। হ্যাঁ, তাহলে আমি কি আমার জুতোটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি কি জুতো কিনেছি, দাঁড়াও। আমি পুজো উপলক্ষে কী জুতো কিনেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, তোমাদের দেখিয়ে দিই, কেন যা কিনি সব তো তোমাদের সঙ্গে শেয়ার করি। তা যাই হোক, আজ একটু পরেছিলাম জুতোটা, এই দেখো, আমি এটা এলিট থেকে কিনেছি, এর আগেও তোমাদের ভিডিওতে দেখিয়েছি, দেখো। তো যাই হোক, জুতোটা কী কিনেছি না কিনেছি সবই মানে কী কী কিনলাম না কিনলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে কোন ড্রেসটা পছন্দ হয়েছে তোমরা অবশ্যই জানিও। বিশেষ করে স্নেহা, তুমি আমার সব ভিডিও দেখো, তুমি কিন্তু বলো আমার কোন ড্রেসটা তোমার বেশি পছন্দ হয়েছে। তা চলো, তাহলে আজকের মতন আমার বক বক আমি এখানেই শেষ করে দিচ্ছি। তা কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। হ্যাঁ, আমার আগের অনেক লং ড্রেস আছে, সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এর পরের ভিডিওতে। আর হচ্ছে স্নেহা আমাকে বলেছে যে আমার ব্লাউজের কিছু কালেকশান দেখাতে, আমার কী কী ব্লাউজ আছে না আছে। হ্যাঁ স্নেহা, আমি অবশ্যই করবো, টাইম পাচ্ছি না এখন। তা যাই হোক, ভিডিওটা বেশি বাড়াবো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো টাটা, তাহলে আজকের মতন আমি আমার বক বক এখানেই শেষ করে দিলাম। কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসতে তোমাদের সামনে। সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, সবার পুজো জানে খুব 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 ভালো যায়। চলো টাটা, লাভ you.